পেট কিন্তু পুরো ফেটে গেছে, কিছুতেই কিছু হচ্ছে না। অনেক ক্রিম লাগিয়েছি। হ্যাঁ, তোমরাই বলো তো, স্ট্রেচ মার্ক কমানোর কি কোনো উপায় আছে? না কমলেও কিন্তু কোনো সমস্যা নেই, এটাই তো মাতৃত্বের ছাপ। তবে কি বলো তো, চেষ্টা করেছিলাম কমানোর। তবে একটা কথা কি, ঠাকুমার কথা শুনলে হয়তো ভালোই হতো। আমি কিন্তু ঠাকুমার কথা শুনেও ছিলাম। ঠাকুমা আমাকে বলেছিল যে নারকেল তেল লাগাবি প্রতিদিন। আমি লাগিয়েছিলাম, তবে প্রতিদিন না। প্রতিদিন লাগালে কিন্তু এমন হতো না। এখন আমি আর সকালের দিকে রান্না করি না, যতদিন করতে পেরেছি ততদিন করেছি। ভাগ্যিস আমার এই সময় শাশুড়ি পুরো সুস্থ, তাই আমাকে করে দিতে পারছে। আর আমাদেরও কিন্তু এই সময়টা রান্না করে খেতে ইচ্ছা করে না, তবে মাঝে মাঝে আমি রান্না করি। ও নিয়ে চলে এসেছে মাছ। সকালে মা অনেক কিছু রান্না করেছিল, বাঁধাকপির ঘন্ট, পালং শাক, পাতলা করে মুসুরির ডাল। এগুলো খেয়ে আমার বরের মন ভরেনি, তাই নিয়ে চলে এসেছে বাটা মাছ। আর মাছগুলো বেশ বড় বড় ছিল। ওকে বলেছিলাম পোস্ত দিয়ে রান্না করবো, বললো পোস্ত দিয়ে খাবে না, তাই ভাবলাম এমনি পাতলা করে একটু ঝোল করি। মাছের ঝোল করার সময় কিন্তু আমি বেশি কিছু দেই না, অল্প একটু আদা, একটু কাঁচা লঙ্কা আর জিরা ধনিয়াটা বেটে দিই। তবে জিরা ধনিয়া বাটার আগে একটু ভেজে নেই। তোমরাও কিন্তু জিরা ধনিয়াটা ভেজে নিয়ে তারপর ওটাকে বেটে তরকারিতে ইউজ করতে পারো। এটাতে কি হয়, মাছের ঝোলের টেস্টটা বাড়ে। তবে দু টুকরো পেঁয়াজ দিলে মন্দ হয় না, দিতেই পারো, তবে বেশি না। আর আমি তো মাছের ঝোলে একদমই রসুন দিই না। রসুন দিয়ে মাছ খেতেই বা কেমন লাগে, হয়তো তোমরা অনেকেই খাও, তবে আমার কেমন একটা লাগে। সবকিছুতে কিন্তু সব জিনিসটা মানায় না। মাছগুলো কিন্তু অনেক বড় বড় ছিল, এই কারণে ভাজতে খুব অসুবিধা হচ্ছিল। আর পুষিদের জন্য কিন্তু এক পিস মাছ থাকবেই। দেখো, ওদেরকে আমি দুবেলা ভাত দিই, সকাল 11টায় আর সন্ধ্যা 6টায় দুধ দিই, আর রাত্রে একদম ভাত দিই। হ্যাঁ, আমি আগের থেকেই এই নিয়মেই দিই, কারণ ওই ঘন ঘন ভাত দিলে ওরা কিন্তু ভাত নষ্ট করে। আর দেখো, অন্নেরও তো অনেক দাম, তাই নষ্ট করলে কিন্তু গায়ে লাগে। আর ওরাও কিন্তু বুঝে শুনে নষ্ট করে না। ওদের খিদে পেলেও চিল্লায়, খিদে না পেলেও চিল্লায়। আর আমি বুঝি যখন ওদের খুব খিদে লাগে তখনকাই খাবার দিই, তার আগে খাবার দিলেই ও খাবার নষ্ট করে। অনেক দিদিরাই বলে যে তারা নাকি 9 মাস অবধিও কাজ করেছে, সংসারের কাজ করে নাকি বাইরের কাজও তারা করেছে। দেখো, একটা কথা বলি, সবার শরীর কিন্তু এক না। আমার শরীর যতক্ষণ দিয়েছে ততক্ষণ আমি করতে পেরেছি। আর আমিও কিন্তু সংসারের সমস্ত কাজ করেছি, প্লাস টাকাও ইনকাম করেছি। আমার 4-5টা পেজ আছে, আমি সব জায়গা থেকে একটু হলেও ইনকাম করি। আর তার পাশাপাশিও আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি। বাইরে বেরিয়ে কাজ করলেই কাজ, আর বাড়িতে বসে কাজ করলে কাজ না। আবার কিছু কিছু মানুষ বলে প্রেগনেন্সি নাকি এখন কন্টেন্ট হয়ে দাঁড়িয়েছে। আমি তাদেরকেই বলতে চাচ্ছি, একজন ক্রিয়েটার যখন শুরু থেকে একটু ভাইরাল থাকে, তার শুরু থেকেই ভিউজ লাইক থাকে, সে যদি প্রেগনেন্ট হয় তাহলে তার ভিডিওই শুধু ভাইরাল হয়, অন্য কারো না কিন্তু। আর আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের কিন্তু সমস্ত কিছুই শেয়ার করতে হয়, আর মানুষ কিন্তু আমাদের ভালোবাসে। কোনো ক্রিয়েটার যখন আগের থেকেই ভাইরাল থাকে তার ভিডিওগুলোই কিন্তু ভাইরাল হয়। এমন না যে প্রেগনেন্ট হলাম আর ভিডিও বানালাম তাতেই ভাইরাল হয়ে গেল। আর একটা কথা কি দাদা বলেন তো, ভিউজ লাইক পাওয়ার আশা কিন্তু সবাই করে, আর সোশ্যাল মিডিয়াতে সবাই দেখায়, কেউ একটু আগে কেউ একটু পরে, সবাই চায় একটু নাম হোক। তবে একটা কথা কি, সবার ভিডিও সবাই দেখে না। আমি সাধারণ জীবনযাপন করি, আমার মধ্যে কিচ্ছু অসাধারণ নেই। মা হওয়ার অনুভূতি শুধু তোমাদের সামনে তুলে ধরি। গত 2 বছর ধরে ভিডিও বানাই। প্রেগনেন্সি নিয়ে যদি ব্যবসা করার কথা থাকতো তাহলে তো 2 বছর আগেই প্রেগনেন্ট হয়ে যেতাম। এমন না যে প্রেগনেন্ট হওয়ার পর থেকে ইনকাম করি, প্রেগনেন্ট হওয়ার আগের থেকেই আমি ভিডিও বানিয়ে রোজগার করি। সবাই শুধু বলতেই পারে, 1 টাকা ইনকাম করতেই না অনেক কষ্ট, আর এখন সোশ্যাল মিডিয়ার টাকা <laughs> আর কিছু বললাম না।